আমার দেশ থেকে পুশিং করে ওরা বাংলাদেশে ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার পরে উনি হচ্ছে 2-3 সপ্তাহ রাস্তা রাস্তায় কাটাইছে, না খাইয়াছিল, ওনার ভাষাও কেউ বুঝে নাই। হ্যাঁ, উনি ছিল অসহায় একজন বৃদ্ধা মহিলা। আর আশেপাশে মানুষ মনে করছে যে উনি হয়তো আমাদের আশেপাশে হয়তো বা ভিক্ষা টিকা করে এরকম, তো ওনাকে কেউ এতটা মানে মাথায় নেয়নি। উনি অনেকদিন ঘুরছে, না খাইয়া ছিল, পা কাইটা গেছিল। হ্যাঁ, কুকুরে ওনাকে ধাউনি দিছে, মানে একটা মহিলা অনেক কষ্ট করছে, বৃদ্ধা মহিলা। তো পরে হচ্ছে উনি ঘুরতে ঘুরতে আমাদের এলাকায় ঢুকে গেছে, মিরপুর 14 নাম্বার। পরে ঢুকে গিয়ে ওইখানে একটা দোকান ছিল, মুদির দোকান, ওই দোকানে বসে রাত্রে কান্না করতেছিল, বৃষ্টিও পড়তেছিল। পরে হচ্ছে আমরা ওনাকে দেখি, দেখা তারপর ওনাকে জিজ্ঞেস করি আপনার বাসা কোথায়। পরে উনি বললো যে নলবাড়ি। পরে আমি বলি যে নলবাড়ি, আচ্ছা ঠিক আছে আগে বাসায় আসেন। পরে ওনাকে আমরা বাসায় নিই, বাসায় নেওয়ার পরে হচ্ছে ওনাকে একটু খাওয়া দাওয়া করে তারপর ওনাকে জিজ্ঞেস করি যে আচ্ছা এবার বলেন তো আপনি কিভাবে আসলেন, আপনার ছেলে মেয়েকে আপনাকে ঘর থেকে বের করে দিছে? উনি বলে যে না মা, আমার ছেলে মা আমার ঘর থেকে বের করে নাই, আমার দেশের নলবাড়ির পুলিশে আমার বাসায় গেছে, যায় আমার একটা সিগনেচারের কথা বইলা আমার থানায় নিয়ে আসছে। পরে থানায় নিয়ে যাওয়ার পরে ওনার ফ্যামিলি গেছে রাত্রেই। পরে ওনার ফ্যামিলি বলতেছে যে আমার মারে কেন নিয়ে আসছে। পরে ওনার থানা পুলিশে বলছে যে একটা সিগনেচার দিব, আপনারা চলে যান, আপনাদের ঢাকা লাগবে না। পরে হচ্ছে ওনাকে ওই রাত্রেই ওনাকে নাকি গাড়িতে করে আরো 10-15 জন ছিল, ওনাদেরকে সহ ওনাকে হচ্ছে বাংলাদেশে পাঠায় দেয়।
4 মাস যারা দেখাশোনা করছিলেন জাকিয়া এবং জাকিয়ার ডটার, তার মানে ক্লান্তি আক্তার, তাদের জন্যই এটা দিছে, তাদের জন্য জামিনটা দিছে। এবং কোর্ট বলছে যেহেতু ওনাদের কাছে ছিল এবং ওনারাই ওনাদের ভালো থাকবে এবং উনি কমফোর্ট ফিল করবে, এই জন্য ওনাদের জন্য জামিনটা দিচ্ছে।
কোনো কন্ডিশন আছে নাকি জামিনের?
কন্ডিশন অবশ্য কন্ডিশন দিচ্ছে এক সপ্তাহ পর পরে সংশ্লিষ্ট থানা, তার মানে ভাসানটেক থানা ওসি কোর্টকে ইয়ে দিবে, কোর্টকে রিপোর্ট করবে। আর ওনাদের বলছে যে ওনাদের যেন পাসপোর্ট যেন কোনোভাবে না হারায় বা কোথাও যেন না যায়, কারণ জিনিসপত্র এখন সেন্সিটিভ এবং ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে গেছে।
কারামুক্তির বিষয়টা যে আজকে মানে
কালকে ইয়ে হবে। আর বিজ্ঞ কোর্ট আজকে ইয়ে দিচ্ছিল যে আজকে জামিনের ব্যবস্থা করবো, হ্যাঁ, কিন্তু আজকে যদি সময় না, কালকে বলছে যে স্পেশালভাবে কালকে যেন
সেক্ষেত্রে উনি তো ভারতীয় নাগরিক, এখনো উনি বাংলাদেশে যে আইন অনুযায়ী তো উনি অবৈধ ছিল, তো সেক্ষেত্রে জামিন দিল, আবার বাংলাদেশ থেকে ভারতে নেওয়ার ব্যাপারে কোনো ইয়ে আছে কিনা, এরকম কোনো বিষয়?
না না ব্যাপারে কোনো জটিলতা না, কোর্ট বলছে যে খুব শীঘ্রই। আর এটা হলো, এটা আপনারাও আছেন, আপনারাও, আর এটা প্রসেস, এটা সফল হয়েছে, এটা আপনাদেরও ধন্যবাদ, কারণ আপনারা মানে প্রচার করছেন ফলাফল, এই জন্য কোর্টের নজর আছে। প্রথম দিকে কিন্তু কোর্ট কত বেশি জিনিসটা ইয়ে দিচ্ছে না, যখন জিনিসটা মিডিয়ায় আসছে এবং দেখছে এটা ইন্টারন্যাশনাল ইস্যু, ইভেন গত 21 তারিখ, মানে আজ তো 23 তারিখ, পরশু দিন ইন্ডিয়া কিন্তু এটা ইয়ে হয়েছে, মানে রিট হয়েছে, এবিএস কর্পোরেট রিট হয়েছে ইন্ডিয়ান হাইকোর্টে। এবং ওখানের যে লয়ার ছিল, লয়ার আমাকে সমস্ত ডকুমেন্ট দিয়েছে, আমি ওটা কোর্টকে মেনশন করছি এবং কোর্টকে ফ্রিজ আকারে দিয়ে দিয়েছে স্যার। ওখানে স্যার আমাকে শুধু এটা কি অর্ডার হয়েছে? না স্যার, অর্ডার হয়নি, তবে এই উইক অথবা নেক্সট উইকে অর্ডার হবে, মানে লিস্টে আসবে। মনে হচ্ছে যে রাষ্ট্র টু রাষ্ট্র ইয়ে হবে, কারণ মামলা তো এখনো শেষ হয়নি, মামলা তো চলমান, না হলে তো কোর্ট আপনার ওসিরা নির্দেশ দিত না যে সপ্তাহে সপ্তাহে জন্য ইয়ে হয়, মামলা তো চলমান।
সেই মামলাটা ওনার
করা লাগবে। যদি এর ভিতরে যদি সরকার পক্ষ যদি এ দেয়, নির্দেশ দেয় যে না ওনাকে পাঠিয়ে দেওয়া, এটা তো সরকার টু সরকার, এটা তো আর অ্যাকচুয়ালি এটা কিন্তু আর সিম্পল কেস না বা জেনারেল কেস না, হ্যাঁ ইন্টারন্যাশনাল হয়ে গেছে।